চাচা, এ আপনি আমার মারলেন কেন?
রাস্তাতে চললে মুরব্বী দেখে চলতে হয়, বেটা বেদব, মুরব্বী দেখে চলতে পারোস না?
চাচা আমার তো ভুলে গেছে, চাচা আমার তুমি ক্ষমা করে দাও, চাচা আমার তুমি ক্ষমা করে দাও।
আরে ছেলেটা কত আকুত মিনতি করতেছে, মনে হয় ছেলেটা ভালো। যাই হোক, ভুল একটা করে ফেলেছে, ওকে কিছু টাকা দিয়ে দিই, মজা কিনা খাই। যাই হোক, এই তোমার বিশ টাকা দাম, তুমি মজা কিনে খেও, তুমি মজা কিনে খাবে। আর এরপরে থেকে মুরব্বী দেখলে দেখে শুনে চলবা, যাতে কেউ তোমাকে বেদব না বলে। যাও।
আচ্ছা ঠিক আছে। এক ধাক্কায় যদি বিশটা টাকা পাই তাহলে আরো ধাক্কা দিলে আরো টাকা পাবা নে। এ চাচা, এই চাচা আমি অনেকগুলো ধাক্কা দিছি, এবার আমার আরো টাকা দাও।
বেটা বেদব, আবার আমার ধাক্কা মারিস? এই তোর বাড়ি কই?
আমার বাড়ি ওই পাড়ায়।
নেক্সট টাইম এরপরে যদি ধাক্কা মারিস তাহলে তোকে দেখে নেবো, বেটা বেদব।
উম আমার মাইরেছে, আমার আব্বার কাছে আমি বিচার দেবো।
দেখছো ইটগুলোর কি অবস্থা করে রেখেছে। আমার বাড়িতে দশটা কাজের লোক, আর এগুলো যদি আমারই করা লাগে তাহলে কাজের লোকটা আমি কি করব? আজকে বাড়িতে যাই, কাজের লোক যে করে আছে সব কিছু খেদায় দেবো।
এই করিম, এই এদিকে আয়। তুই আমার ছেলের গায়ে হাত দিছিস কেন? আমার ছেলের কেন মারছিস?
জানিস ভাই তোর ছেলে কি করছে?
কি করছে আমার ছেলে? আমার ছেলে ছোট থেকে বড় হয়েছে, আমি ওর শরীরে হাত দিই নাই, তুই ওর শরীরে হাত দিছস।
আমি একটা মুরব্বী মানুষ জেনেও তোর ছেলে যে কাজটা করছে, শুধু তোর ছেলে দেখে তোর নাম বলছে, তারপরে সেই জন্য আমি কিছু বলি না, তাকে ছেড়ে দিয়েছি। যদি অন্য কারো ছেলে হতো তাহলে থাপড়ায় গালে চামড়া গাল ছিঁড়ে দিতাম একবারে। তুই শোন তোর ছেলে কি করেছে।
কি রে, তুই তো চাচার লগে কি বেয়াদবি করছস যে তোরে মারছে?
আর আব্বা কয়ে না, আমি সেই সময় ওই পাড়াতে আসতেছি, আসতে আসতে এই চাচার সাথে ধাক্কা লেগেছে, আমি দেখিনি ধাক্কা লেগে গেছে। ধাক্কা লাগলেই এ চাচা আমার একটা থাপ্পড় মেরেছে আর আমার বিশটা টাকা দিছে। তা আমি মনে মনে করে ভাবলাম যে একটা ধাক্কা লাগে যদি বিশটা টাকা পাই তাহলে আরো কিছু ধাক্কা মারি, তাহলে আরো টাকা পাবো। তাইতে না আমি আর কটা ধাক্কা দিছি। এই ধাক্কা দেওয়ার পরে চাচা আমার এতগুলো মাইর দিয়েছে, এই মায়ের খাইয়ে আমার আর তুমি আর বিচার করো, বাচ্চা ভাইয়ের নামে বিচার করো তাড়াতাড়ি।
দেখছিস ভাই তোর ছেলে কতবার বেদব হয়ে গেছে। যাই হোক, তোর ছেলে আমার ভাতিজা, কিছু বলি নাই। এরপরে তুই ভালোভাবে বলবি যে কারোর সাথে বেদবি না করে। তোর মান সম্মান গেলে আমারও মান সম্মান যাবে। আজ আমার সাথে করেছে, কাল আরেকজনের সাথে করবি। এই কাজগুলো যাতে না করে। যাই হোক, তোর ছেলেকে ভালো করে শাসন করিস। আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আয় বাসায়।